হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে Uti বা urinari tract infection অথবা প্রস্রাবী ইনফেকশনের রোগীদের জন্য অ্যান্টিবায়োটিক ব্যতীত একটি ট্যাবলেট বাজারে নিয়ে আসা হয়েছে এবং এই ট্যাবলেটটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অ্যান্টিবায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়া মারার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে আমাদের শরীরে যে ব্যাকটেরিয়া রয়েছে, খারাপ ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য দেয়া হয়ে থাকে, সেই সাথে কিন্তু ভালো ব্যাকটেরিয়া যেগুলো রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলো মারা যায়। এই অ্যান্টিবায়োটিক দিলে এই সমস্যাটা দেখা দেয়। আজকে যে ট্যাবলেটটা নিয়ে আলোচনা করব সেটা অ্যান্টিবায়োটিক না, কিন্তু এক ধরনের প্রোবায়োটিক কম্বাইন্ড ক্র্যানবেরি এক্সট্রাক্ট এবং রেটিনাইল অ্যাসিটেট, এই তিনটা কম্বিনেশনের এই ট্যাবলেটটা মার্কেটে রয়েছে এবং প্রথমবারের মতো বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। এর আগে অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করা হতো Uti এর জন্য, যার কারণে ভালো ব্যাকটেরিয়াগুলো মরে যাওয়ার কারণে এই ইউটিআইগুলো রিকারেন্ট হতো, অর্থাৎ প্রস্রাবে ইনফেকশনের সমস্যাটা বারবার দেখা দিত। অনেকে দেখা গেছে যে একবার প্রস্রাবে ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক এবং আদার্স ওষুধ খাওয়ার পরে ইনফেকশনটা ভালো হয়ে গিয়েছে, কিন্তু এক মাস দু মাস পরে দেখা গেল যে আবার সেই ইনফেকশনটা দেখা দিচ্ছে, যার কারণ হচ্ছে যে ভালো ব্যাকটেরিয়াগুলো রয়ে গেছে, সে ভালো মরে গেছে, সে ভালো ব্যাকটেরিয়াগুলো মারা যাওয়ার কারণে আবার এটা রিকারেন্ট হচ্ছে। আজকে যে ওষুধটা নিয়ে কথা বলবো, এই ওষুধটা ব্যবহারের ফলে খারাপ ব্যাকটেরিয়াগুলো মারা যাবে, ভালো ব্যাকটেরিয়াগুলো বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার Uti প্রবলেমটা সমাধান হবে। তো এই Uti pro ট্যাবলেটটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও আমার স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমার স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় ট্যাবলেট Uti ফিআরও, Uti pro, এই ট্যাবলেটটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। এই ট্যাবলেটটার বাণিজ্যিক নাম হচ্ছে Uti pro. এই ট্যাবলেটটার উপাদান হচ্ছে cranberry extract, cranberry extract, probiotic blend এবং রেটিনাল অ্যাসিটেট। এই ক্র্যানবেরি এক্সট্রাক্টের পরিমাণ হচ্ছে আঠারো মিলিগ্রাম, প্রোবায়োটিক ব্লেন্ড হচ্ছে শূন্য দশমিক পাঁচ বিলিয়ন এবং এবং একশো ষাট মাইক্রোগ্রাম রয়েছে রেটিনাল অ্যাসিটেট, অর্থাৎ এটা হচ্ছে রেটিনাল অ্যাসিটেট হচ্ছে ভিটামিন এ। এই তিনটা উপাদান কিভাবে কাজ করে সেই বিষয়টা নিয়েও আমরা কথা বলবো। এই ট্যাবলেটটা বাজারে এনেছে একমি ল্যাবরেটরিজ বাংলাদেশ লিমিটেড। নির্দেশনা, নির্দেশনার মধ্যে রয়েছে এক নম্বরে মূত্রনালীর ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণ বা ইনফেকশন বা Uti বা urinari tract infection. দুই নম্বরে রয়েছে রিকারেন্ট Uti, অর্থাৎ যাদের পুনরাবৃত্তি হয় এই Uti বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের, তাদের জন্য এই ট্যাবলেটটা নির্দেশিত। এই ট্যাবলেটটার প্রতি নির্দেশনা কি? প্রতি নির্দেশনার মধ্যে তেমন কোনো প্রতি নির্দেশনা নেই। একটা প্রতি নির্দেশনা, সেটা হচ্ছে যে hyper sensitivity of any other ingredients of in this tablet, অর্থাৎ এই ট্যাবলেটের মধ্যে যে তিনটা উপাদান রয়েছে, প্রোবায়োটিক সচরাচর কোনো হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন করে না, vitamin A hyper sensitivity reaction করে না, ক্র্যানবেরি এক্সট্রাক্ট এটা যদি হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন থাকে, অসংবেদনশীলতা থাকে, তাহলে তিনি এই UTI pro ট্যাবলেটটা খেতে পারবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আসলে স্বাভাবিকভাবেই এই ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, ওয়েল টলারেট থাকে। তারপরেও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেগুলোর মধ্যে হচ্ছে যে ফ্যাট ফুলে যেতে পারে, অতিরিক্ত গ্যাস হতে পারে, বমি বমি ভাবের সমস্যা দেখা দিতে পারে এবং মাথা ঘোরার সমস্যাটা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটা খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ এবং বুকের দুধদানকারী অর্থাৎ স্তন্যদানকারী মায়েদের জন্য এই ট্যাবলেটটা সম্পূর্ণ নিরাপদ, খাওয়া যাবে। এই ট্যাবলেটটার মেকানিজম, এই তিনটা উপাদান রয়েছে কিভাবে কাজ করে। এক নম্বরে রয়েছে ক্র্যানবেরি এক্সট্রাক্ট। এই ক্র্যানবেরি এক্সট্রাক্টটা কি করে, যে ই কলাই রয়েছে, আমরা জানি যে এসকেরেশিয়া কলাই বা ই কলাই, এই ই কলাই সংক্রমণের কারণেই, ই কলাই নামক ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে ইউটিআই সমস্যা দেখা দেয় বা প্রস্রাবে বা মূত্রনালীর সংক্রমণ দেখা দেয়। এই এসকেরিশিয়া কলাইটার সাথে ক্র্যানবেরি এক্সট্রাক্টটা অ্যাটাচড হয়ে যায়, সংযুক্ত হয়ে যায়। তার পরবর্তীতে যেই এসকেরিশিয়া কলাই প্রস্রাবের ইউরিনারি ট্রাক্টের ওয়াল বা দেয়ালের মধ্যে লেগে থাকে, সেটাকে প্রিভেন্ট করে, প্রতিরোধ করে এবং পরবর্তীতে সেটা প্রস্রাবের মাধ্যমে বের করে দেয় এবং ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনটাকে প্রিভেন্ট করে। আর এখানে ভিটামিন এ যেটা আর প্রোবায়োটিক ব্লেন্ড, প্রোবায়োটিক ব্লেন্ডটা হচ্ছে যে সেটা আমাদের শরীরের উপকারী ব্যাকটেরিয়াগুলোকে বাড়িয়ে দেয়। প্রোবায়োটিকের কাজ হচ্ছে আমাদের শরীরে যে উপকারী ব্যাকটেরিয়া রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বৃদ্ধি করা, জীবিত ব্যাকটেরিয়া। আর ভিটামিন এ যেটা রয়েছে রেটিনাইল অ্যাসিটেট একশো ষাট মিলিগ্রাম, সেটার কাজ হচ্ছে ইপিথেলিয়াম ক্লোটিং, যে ইপিথেলিয়াম ওয়াল রয়েছে সেটাকে ক্লোটিংয়ের কোটিং করতে, কোটিংয়ের অবস্থায় ফিরিয়ে আনতে সেটা সাহায্য করে এবং অ্যান্টিপাইরেটিক এফেক্ট দেয়, অর্থাৎ জ্বর কমাতে সাহায্য করে, জ্বরের বিরুদ্ধে কাজ করে, রিডিউস রেনাল স্ক্যারিং। এর পরবর্তীতে যে ইউটিআই এর কারণে আমাদের যে কিডনি রয়েছে, কিডনিতে যে ক্ষতচিহ্ন দেয়া দেখা দেয় সেই ক্ষতচিহ্নটাকে দূর করে এবং রিডিউস ডিউরেশন অফ সিমটম, এই যে ইউটিআই যে লক্ষণসমূহ থাকে সে লক্ষণসমূহকে কমিয়ে দেয়। লক্ষণগুলোর মধ্যে ইউটিআই লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব হবে, প্রস্রাব করার সময় জ্বালাপোড়া হবে, প্রস্রাব করার সময় তলপেটে ব্যথা হবে এবং প্রস্রাব মনে হয় যে একবার করার পরেও প্রস্রাবটা রয়ে গেছে, আরও প্রস্রাব করা যাবে, আরও প্রস্রাব হবে, এই সমস্যাগুলো দেখা দেয় এবং এই বিটা রেটিনাইল অ্যাসিটেট এই সমস্যাগুলো সিমটমগুলোকে কমিয়ে দেয় এবং ডিক্রিজ ইউটিআই রেট এবং প্রস্রাবে ইনফেকশনের যে রেটটা রয়েছে সেটাকে কমিয়ে দেয়। এটা হচ্ছে এই তিনটা প্রিপারেশনের মেকানিজম অফ অ্যাকশন। ডোজ কিভাবে খাবেন, এই Uti pro ট্যাবলেটটা কিভাবে খাবেন সেটা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক দুবেলা খাবেন তিন মাস। সর্বোচ্চ রেজাল্ট পাওয়ার জন্য আপনাদেরকে হয়তো বা তিন মাস পর্যন্ত এই ট্যাবলেটটা খেতে হবে এবং তিন মাস খেলে যে পরবর্তীতে আর ইউটিআই হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই ট্যাবলেটটার দাম কত? দামটা আসলে একটু দেখতে হবে। Uti pro ট্যাবলেটটার দাম মেবি পঁয়ত্রিশ টাকা করে। একটা ট্যাবলেটের দাম তিনশো পঞ্চাশ টাকা। একটি পাতার মধ্যে ছয়টা ট্যাবলেট থাকে এবং একটি বাক্সের মধ্যে পাঁচটা পাতা থাকে, অর্থাৎ একটি বাক্সে তিরিশটা ট্যাবলেট থাকে। একটা রুগীর জন্য তিন মাসের জন্য অবশ্যই নব্বই একশো আশিটা ট্যাবলেট লাগবে। একটু ব্যয়বহুল হয়ে যায়, তারপরেও বারবার সমস্যা ভোগাচ্ছে, একসাথে সমাধান হয়ে যাওয়ায় আমি মনে করি অনেকটাই ভালো। এই ট্যাবলেটটা প্রথমবারের মতোই বাজারে এসেছে, এর আগে কোনো কোম্পানি বাজারে আনতে পারে নাই, একমি ল্যাবরেটরিজ বাজারে নিয়ে এসেছে। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং প্রতি শুক্রবার রাত নয়টা থেকে দশটার মধ্যে আমার চ্যানেলে লাইভ করা হয়, সেই লাইভে আপনারা যুক্ত থাকবেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনারা প্রশ্ন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।